বাঙালিদের কাছে পোস্ত কিন্তু খুবই পছন্দের একটি খাবার। যেমন আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পোস্তর বড়া, এই পদগুলো আমাদের সকলেরই ভীষণই পছন্দের খাবার। নমস্কার বন্ধুরা, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে আমি তনুজা তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেঁয়াজ পোস্ত। খুবই কম সময় আর কম উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তোমরা অনেকেই আছো যারা এই রেসিপিটি ভীষণই ভালো তৈরি করো, কিন্তু আমি কিভাবে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করি চলো সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা আকারে আর একটু মোটা করে কেটে নিয়েছি। এই রেসিপি তৈরি করার জন্য তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো আকারে পেঁয়াজগুলোকে কেটে নিতে পারো। এবার একটি কড়াই গরম করে তাতে 2 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা তোমরা কম বা বেশি তোমাদের ইচ্ছে মতোই দেবে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিলাম হাফ চামচেরও কম কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভাজবো না। পেঁয়াজগুলো হালকা গোলাপি রং হলেই তাতে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা কম বা বেশি করে দেবে। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে পেঁয়াজ পোস্তর জন্য 3 টেবিল চামচ পরিমাণ পোস্ত নিয়েছি। এবার পোস্তটাকে কিছুক্ষণ ভিজিয়ে নিয়ে এর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য হলুদ গুঁড়ো। আচ্ছা, তোমরা যদি হলুদ দিতে না চাও তবে দেবে না, তাতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। হলুদটা আমি সুন্দর রঙের জন্যই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। গ্যাসের ফ্লেম লোতে রেখেই পেঁয়াজের সাথে পোস্তটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট রেঁধে নেব। 3 মিনিট পর ঢাকা তুলে নিলাম। পেঁয়াজ পোস্ত থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার পেঁয়াজ পোস্তটাকে ঢাকা না দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। পোস্তটা যত বেশি ভালোভাবে ভাজা হবে পেঁয়াজ পোস্তর স্বাদ তত বেশি ভালো হবে।
দিয়ে দিলাম এক চুটকির মতো চিনি, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। অনেক সময় পেঁয়াজটা বেশি দেওয়ার কারণে খেতে মিষ্টি লাগে, সেক্ষেত্রে চিনিটা না দিলেও হবে। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ পোস্তটা যত ভালোভাবে ভাজা হবে খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। আমাদের পেঁয়াজ পোস্ত কিন্তু একদম তৈরি। গরম ভাতের সাথে এই পেঁয়াজ পোস্ত যদি থাকে তবে পুরো ভাতটাই এই একটি পদেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই পেঁয়াজ পোস্ত। তোমরা এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখো, এটা খেতে এতটাই ভালো হয়, দেখবে এর স্বাদ মুখে লেগে থাকবে। তবে আজকের মতো এই পর্যন্তই, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।